চলে গেছে বুঝছেন, ওই জন্য কথা বলতে পারতেছে না।
আমার কথা বলবো।
দাদুভাইয়ের সাথে একটু কথা বলে যান। দাদুভাই দাদুভাই হ্যাঁ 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 দাদুভাইয়ের সাথে একটু কথা না বললে দাদুভাই কিন্তু রাগ করে বুঝছেন, ওই জন্যে।
তাহলে কথা বললে তো তুমি কেটে দিতে। হুম।
হ্যাঁ বলো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
গুড মর্নিং, তোমরা কেমন আছো?
তোমরা ভালো থাকো সেটাই আমরা কামনা করি না?
ভালো থাকো সেটা আমরা তেমন করি
হ্যাঁ তেমন নয়, তেমন নয়, কামনা কামনা, হ্যাঁ কামনা করি।
কামনা।
হ্যাঁ বলো।
এখন আমরা পিকনিকে যাব।
হ্যাঁ আমরা পিকনিকে যাব তো, তবে আমরা ওই খেয়ে দিয়ে একটু তারপরে যাব। আমরা এটা
আমরা না খেয়ে দিয়ে যাব না।
না, আমরা না খেয়ে দিয়ে যাবো না। কালকে একবার আমাদের একটু বাইরের খাওয়া খেয়ে একটু ইয়ে হয়ে গেছে আর কি, তো ওই জন্য আমরা আজকে খাওয়া টাওয়া রেডি করে নিয়ে তারপরে আমরা যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই।
তাই তো? হ্যাঁ দিদিভাই আসি।
আমি আসি।
হ্যাঁ তুমি আসো, তুমি মার কাছে বসে থাকো, আর কথা বলবো না। পরে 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 এটা পরে পরে মামনি নেট আসলে বলিও। আসছে? তুমি চাইতে পারতেছো? আমি তো লাল বাতি জ্বলতেছে, তুমি দেখো না যায়। আসলে বন্ধুরা ওই যে কি বলবো, সকালবেলা জল কতক্ষণ হলে কারেন্ট থাকতেছে, কতক্ষণ হলে চলে যেতেছে, নেটের একই অবস্থা। মানে ইয়ে ঢুকাইলে কি বলে, আসলে বন্ধুরা আমি গোসাই অনেক কথা বলতে পারি না, আপনারা যেরকম কথা বলতে পারেন না, আমি অত ভালো কথা বলতে পারি না। আমার কথাগুলো না একটু অসুন্দর, তাই না? আপনারা তো মনে মনে চিন্তা করতেছেন আমি কেন যে আসলাম এখানে, বাইরে কেন আসলাম সেটা পরে বলি। শখের বসে আসি, এমন এক অবস্থা হয়েছে এখন আপনাদের সাথে না কথা বললে আমার ভালোই লাগে না, মনে যেন পেটের ভাতে হজম হয় না, বুঝছেন তো? সেই আর কি। এখন আজকে কয়দিনে অস্বাভাবিক শীত পড়তেছে বুঝছেন। এই যে আটা গোল্লাটা এখন রুটি করব। আমার বন্ধুরা আমার মনে দুই একজন আমার সাথে আছেন, তো সাথে থাকলে কে কোথা থেকে দেখছেন বন্ধুরা তা বলবেন কিন্তু। আর কথা না বললে তো আমি কোনো কথা বলতে পারি না, তাই না? পরোটা করব, মাংসটা রেডি আছে, তো সেজন্যে পরোটা করব সকালবেলা। আর পিকনিকের খাওয়ার দিকে, মানে পিকনিক পিকনিকের যাচ্ছি তো, পিকনিকের নাস্তাটা নাস্তা দিবে ঠিক আছে, কিন্তু ওই খাওয়াটা ভাইকে দাদু ভাইকে খাওয়াবো না, আর আমি নিজেও খাবো না। কালকেও একবার বাপের বাড়িতে গেলাম, অনেকটা জার্নি হইলো এদিক দিয়ে। আসলে বন্ধুরা কি বলবো বন্ধুরা, মনটাও তেমন একটা ভালো নেই। হাসি মুখে আপনাদের সাথে কথা বলি, ঠিক আছে, অনেকটা হাসি মুখে কথা বলি, কিন্তু মনটা অতটা ভালো নাই। মনটা পড়ে আছে কোথায়? মার কাছে, বুঝছেন? কালকে না ওই যে ভাইয়ের ভাইস্তার ঘরের নাতিনের মুখে ভাত দিচ্ছে বা অন্নপ্রাশন করছে, সেটা আর কি। তো গেলাম, সবাই তো আনন্দ আনন্দ করলাম। মা, আমার মা তো আজ অনেকদিন পর্যন্ত অনেকটাই অসুস্থ, বিছনাতে সব কিছু হয়। তো চিন্তা করলাম যে গেলাম ওইখানে, ওইখানে গিয়ে যখন দেখলাম যে মা একটু ওই যে কাঁথা কম্বলগুলো একটু ভিজে গেছে আর কি, তো ওগুলোকে আমি আবার পুকুরের জলে কম্বল, দুইটা কম্বলতে একবার পরিষ্কার করে দিয়ে আসছি। তারপরে সে ভাইয়ের বাইস্তির আর ঘরের নাতিনের মানে মুখে ভাত আর কি, তো একটু আনন্দ উল্লাস তো আছে। তো আমি যদি আনন্দ না করি বা মুখ ভার করে থাকি, আমার ভাইয়ের একটু মনে কষ্ট আসবে না? তাই ওই হাসি মুখে সব কিছু করা বন্ধুরা, আমরা যারা এ পর্যায়ে আসি বা এই ইয়েতে থাকি আর কি, তো আমরা অনেক সময় অনেক কিছু দেখা যায় যে অনেক কথা বলতে ইচ্ছে করতেছে না, বন্ধুদের সাথে কোনো ইয়া করতে ইচ্ছে করতেছে না, তারপরও মানে বন্ধুরা কথা বলতেই হয়, বুঝলেন?
হ্যালো বন্ধুরা, আমরা যাবো পিকনিকে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাসায় আছি।
তুমি ওইদিকে যে কথা বলো।
আমি তো বন্ধুদের সাথে কথা বলতেছি তো তোমার মোবাইলের মতো।
আচ্ছা আচ্ছা, বন্ধুদের সাথে কথা বলতেছে, বুঝছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো যাবো পিকনিকে।
ওই যে শুনুন তো, ওই যে বাইরে রাস্তাতে ইয়ে কিনলাম, কি বলে স্যান্ডউইচ, স্যান্ডউইচটা কিনে নিলাম।
হ্যাঁ,
স্যান্ডউইচ ওই যে আমরা যেগুলো খাইছি চিজ স্যান্ডউইচ, ওই উনি এগুলো খাবে না, উনি আর ওনার দাদুভাই একই রকম অবস্থা, বুঝছেন? চিজ স্যান্ডউইচগুলো বেশ ভালো হয়েছিল, ওনারা ওগুলো খাবে না, ওনারা এমনি স্যান্ডউইচ খাবে। তো এমনি স্যান্ডউইচ খেতে গিয়ে
স্যান্ডউইচ, আমরা স্যান্ডউইচ খেতে গিয়ে
তুমি ওইদিকে যাও, কথা মুখে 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 কথা বলবা না ভাই, তো দাদু ভাইয়ের একটু সমস্যা হয়েছে।
দাদু ভাই দিভাই একটু সমস্যা।
যাও ওইদিকে যাও, ওইদিকে যে মার সাথে বসে বসো। মামনি এটা সরাসরি দেখা যাচ্ছে, ও তো আমি আমি যা করতেছি তা রিপ্লাই করতেছে। তো ওইটাই বলতেছি বন্ধুরা। তো যখন ওই আনন্দ উল্লাস করি, মানে খাওয়াইছি মা, আমি পিঠে এটা করে নিছি, মিষ্টি করে নিছি, আমি তো সব কিছু বানাইতে পারি, আমার বন্ধুরা মনে সবাই জানেন। তো মিষ্টি করে নিচ্ছি, মিষ্টি একটু ওই যে ডিজাইন করে মিষ্টি করে নিছি যেন ইয়েতে শো করা যায় আর কি, ইয়ের পার্টিতে। তো আর ওই জন্যে মিষ্টিগুলো নিচ্ছি। এই যে একটা পরোটা হয়ে গেল। আপনাদের সাথে কথা, মামনি রুটির বক্সটা, মানে একটু রুটির বক্সটা দিয়ে দাও বাবা।
মায়ের মিষ্টি খাওয়াইলাম, পিঠা খাওয়াইলাম, পাটিসাপটা পিঠা করে নিয়েছি, তাও ডিজাইন করে পিঠা করে নিয়েছি।
মা সন্দেশ বাই করবো।
কারণ আমি সন্দেশ খাবো না, তোমার বাবু খালি বাইর করতে পারো, আর নাহলে তোমার বাবুর দুইটা মিষ্টি বাইর করে মিষ্টি দিয়ে দিতে পারো, মিষ্টি তো আছে। তো মাকে বাবা মারে একটা ক্লিপ আনি, মার চুলটা একটু আটকে দাও তো বাবা। মারে খাওয়াইলাম বুঝছেন, তো ওইটা খাইলো, ঠিকঠাকই খাইছে। মার আবার জিজ্ঞাসা করছি মা কিরকম লাগছে, ভালো লাগছে না? মা বলছে খুব ভালো লাগছে, মিষ্টিগুলো খাইতে খুব টেস্ট হয়েছে। আবার পিঠার কথাও বলতেছে যে পাটিসাপটা পিঠাটা না খুব ভালো লাগছে। জিজ্ঞাসা করলাম যে আর আরেকটা দিমু, আরেকটা একটা দিমু? মা বললো যে না এখন খাবো না, নোয়াখালীর বাসায় অন খা অন খাইতেন না, ওই যে সন্ধ্যে সন্ধ্যের সময় খাবো। ওই মা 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 আমার মা আবার নোয়াখালীর পুরা ভাষাটা কথা বলে, তো বললো যে অন খাইতেন না, ওই সন্ধ্যের সময় খাবো। দুপুরবেলা ভাত দিল, ভাত খাইতে খাইতে না আমার মা তিন চারবার মানে ভাত খাইতেছে খাইতেছে আবার শুয়ে যেতেছে। তো
ভাই, যেটা করো করো না, তাড়াতাড়ি করো না, গাড়ি আর বই রয়েছে, তোমরা কি করবে?
চিন্তা করলাম যে হ্যাঁ এই তোমার পরোটা রেডি হয়ে গেছে।
বাই
চিন্তা করলাম হয়তো ঠান্ডাতে মনে হয় এরকম ইয়া করতেছে, ওইটা চিন্তা করি মারে আবার ওই যে যখন পরে তিনবারের সময় মার হাত টাত মোছাই দিই, মারে জিজ্ঞাসা করছি যে আর খাইবেন, বললো যে খাইব না। তো আমি চিন্তা করলাম যে হাত টাত মোছাই দিই, তো পরে বিছনাত রাখি হাত টাত ধোয়া দিলাম, ধোয়া দিয়ে ওই যে গায়ে চাদরটা জড়াই দিলাম, কম্বলটা ইয়া করে দিলাম। বাইর খানা কিন্তু রেডি হয়ে গেছে।
বাই, তোমার কি খানা কি রেডি?
একটু খাওয়া দিই।
হ্যাঁ তোমার খানা রেডি, বাবুর খানাও রেডি হয়ে গেছে। তো চিন্তা করেন মারে খাওয়াই লোয়া দিয়ে মার হাতটা ধোয়াই দিয়ে আসলাম। মা ভালোই ছিল যে সব কিছু ইয়া টিয়া করি, গোছ গাছের কিছু তো কাজকর্ম থাকে, এত মানুষের আয়োজন, প্রায় একশো সোয়াশো মানুষের আয়োজন, কাজকর্ম থাকে। ওই তো টুকিটাকি একটু একটু করে দিলাম ওদের হাতে হাতে। ওই ভিডিওটা আপনারা পাবেন আমার আমার এই চ্যানেলে পাবেন ভিডিওটা, যে কত মানুষ হয়েছে, কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সব কিছু পাবেন।
তাড়াতাড়ি খেয়ে নিতে হবে গাড়ি।
মারও একটু করে দেখা দিছি। তো পরে ওইখান থেকে তো চলে আসছি, মার সাথে দেখা টেখা করিয়ে আসছি। আমার মা আবার এখন কি হয়েছে জানেন, এখন না এখন আমারে খুব ভালো করে চিনতেছে, মুখে সব কথা বলতে পারে, কিন্তু পিছনের অংশটা মানে ওর হাঁটা হুটা, বাথরুম যাওয়া, এগুলো সব বিছনাতে হয়ে গেছে।
তো আমার হাত ধরে করতেছে যে কালকে আবার আইবি? তাই বললাম যে আই কি এখানে থাকি? করতেছে কাললে কাললে আইবি নাকি? তাই বললাম যে মা I I কি এনে থাকি, যে আপনি কথার লগে আই চলে যাবো, হয়তো চিটাগং চলে যাবো। তো মা কো ঠিক আছে, ওই যে সময় একটা না দিলে নয়, বুঝছেন? এই জড়াই ধরে সময় দিল। আর আমার দাদু বাড়ি দেখার জন্য আমার মা অস্থির হয়ে যায়। দাদু বাড়ি দেখলো, তারপরে একটু আদর টাদর করে দিল। এখন পরে নোয়াখালী থেকে চট্টগ্রামের সীতাকুণ্ড পার হয়েছি, বুঝছেন? তখন আমার ভাই কাঁদতেছে ফোন করে, তখন শুনতেছি যে আমার মার অবস্থা ভালো না। তারপরে এরপরে আমি বললাম যে হাসপাতাল নিয়ে যা, অ্যাম্বুলেন্সও নিয়ে আসছে। তো পরে কতক্ষণ গরম সেকা টেকা দেওয়ার পর, ঠান্ডাটা বেশি পড়তেছে তো, গরম সেকা টেকা দেওয়ার পরে তো আমি তো এখান থেকে সব কিছু বলতেছি, বললাম যে গরম জাম্পার আছে, জাম্পার গায়ে দেয় দিয়ে গরম সেকা দিয়ে হাত পা তালুতে একটু, আমি বলার আগে আগে ওরা করছে এগুলা, একটু তেল মালিশ কর। আর আমাদের হিন্দু সমাজের তো আছে তিলক পরা, তিলকটা একটু পরাই দেয়। তো এরপরে দেখা গেছে যে মা একটু কথা বলতেছে। আমার মার মুখটা ওই যে পিছনের বললাম না যে হাঁটতে পারে না, কিন্তু মুখটা ভালো আছে, মুখটা কথা বলতে পারে। তো পরে মা নাকি কথা বলতেছে, একটু ভালো আছে। পরে মা আমার সাথেও ফোনে কথা বলে নিছে। তো পরে অ্যাম্বুলেন্সটা ফেরত পাঠিয়ে দিছে, হাসপাতাল আর নেয় নেই। আসলে অনেকটা বয়স হয়ে গেছে, এখন চাচ্ছি না যে হাসপাতালের যে আসলে অনেক সময় দেখা যায় যে শেষ সময়ও একটা ইঞ্জেকশন পুশ করতেছে বা একটা ইয়ে করতেছে, ওগুলো না দেখতে ভালো লাগে না। শাশুড়ির বেলা দেখছি এগুলা, ওই জন্যই চাই না আর কি ওইটা। তো পরে
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি গাড়ি ঢুকে দিচ্ছে। আচ্ছা ইয়া নাদিম ভাই,
পরে চিন্তা করলাম সে রাত্রের
দশটা টাকার পান দিয়ে যান, না হইলে এক কিলি পান দিয়ে যান, দুইটার একটা করেন। আমি আজ বাইরেই নেই, পানও আনি।
পরে বারোটা অবধি, রাত্রের বারোটা অবধি খোঁজ খবর নিলাম।
দশ টাকা নাইলেও আনেন, যেটা ভালো লাগে এটা আনেন।
আচ্ছা তুমি একটা আস্তে কথা বলো।
খোঁজ খবর নিলাম, দেখ পরে শুনলাম যে মা একটু কথাবার্তা বলতেছে। তারপরে ওরা গরম কাপড় চোপড় দিয়া শোয়াইছে। আবার ওইখানে গিয়ে আমি দুইটা কম্বলও ধুয়ে দিয়ে আসছি। সমস্ত কি বলবো যে মা কবে কবে যে এগুলো ইয়ে করছে এরা মনে হয় টেরও পায়নি, বুঝছেন? ভাঙে কিছু বললাম না বন্ধুরা। তো পরে এগুলারে ধুইয়া টুইয়া পরিষ্কার করি, একবারে ইয়ে দিয়ে ঘষি মাঝে পরিষ্কার করে ধুইয়া তারপরে রোদ্রে দিয়ে এসেছি। তো আজকে শুকাবে কম্বল, তো কম্বলটা তো তাড়াতাড়ি শুকানা বলুন সে আর কি। তো আজকে সকালবেলা খবর নিলাম আমার বৌদি উঠছে। কালকে তো ফাংশনের একটা ঘর ছিল, অনেক অতিথি টতিথি অনেক জন্মই ছিল। তো এখন খবর নিলাম যে মা কথা বলছে, উত্তর দিচ্ছে। এখন আবার আবারও আমি ইয়া করবো যে আসলে মা ভালো আছে কিনা। আসলে একটা প্রোগ্রাম হয়ে গেছে, একটা দেবতা স্থানে যাওয়ার জন্যে, মানে একটা পিকনিকের পিকনিক আর কি, সনাতনী পিকনিক। তো ওই পিকনিকে যাব, এটা আগের প্রোগ্রাম ছিল, গাড়ি টাড়ি সব কিছু বলা হয়েছে, না হলে কিন্তু যাইতাম না। আর মার অবস্থা যদি খারাপ দেখতাম তাহলে নোয়াখালী আবার চলে যেতাম। কিন্তু এখন মার অবস্থা একটু ভালো আছে, মনটা মনটা আনসান করলেও তারপরও বলবো যে ওই ভালোটে নিয়ে মনে রাখি চলতে হবে আর কি। আসলে অনেক অনেকটা অনেকটা সময় আপনাদের আপনাদের সাথে আমি অনেক কথা শেয়ার করলাম আর কি। আসলে কিছু মনে করবেন না বন্ধুরা, আপনাদের সাথে যদি না বলি কোথায় বলবো বলুন। বাবা তো চলে গেল, ওই বাবার সময় একই একই অবস্থা হয়েছে যে বাইশটার বাইশটার বিয়ে হয়ে গেছে, বোবা বাইশটার বিয়েতে আমি যাইনি, ওই যাইনি কেন সেটাও সেটাও তো বলবেন, কিন্তু কোনো একটা কারণে আমি যাইনি, সেটা আমি বললাম না। তো বোবাতে গেলাম, সে বোবাতে গিয়ে দেখি যে বাবার অবস্থা তেমন একটা ইয়ে ছিল না। সে ওই একই জায়গাতে সীতাকুণ্ডটা পার হয়েছি, খবর আসছে, আবার ফেরত যেতে হয়েছে আমার, ওইখান থেকে আবার ফেরত গেছি। বাবা কিন্তু যাওয়ার আগে আমার থেকে জল খেয়ে গেছে, বুঝছেন, তিন ডোক জল খাইছে, বুঝছেন। এক ডোক জল খাওয়ার সময় একবার করে আঙুল তুলে গুনছি, বাবারা তিলক করে দিছে, এক ডোক জল খাইছে আর একবার আঙুল তুলে গুনছে, তিন ডোক জল খাইছে। এরপরে জিজ্ঞাসা করলাম, বাবা আর দেবো না, আর খামো না, ওইটাই।
ওই জন্যেই বাবা হতো আমারে দেখার জন্যে এতদিন আসিল, সেটা বলবো। মার বেলাও ঠিক একই রকম অবস্থা, এটা মানে ইয়ের ব্যাপার হয়ে গেছে আর কি। তারপরে আপনাদের সামনে আমি হাসি মুখে কথা বলি, অভিনয়ের মতো আর কি। কি বলবো, আমরা আসলে আমরা আসলে
গ্যাস লাগাইছো তোমরা কইবা না আমারে?
এগো ভুলে গেছি গো, অভিনয় করি চলি, ঠিক না? সম্পূর্ণ অভিনয় করিয়ে চলি। তো আপনারা আপনারা কি বলবেন আমি জানি না, আমরা অভিনয়ের মতোই করি সব কিছু। যে আজকে পরোটা করার সিস্টেম টিস্টেম কিছুই দেখাচ্ছি না, আজকে শুধু আপনাদের সাথে আমি কথা বলতেছি। আসলে কথা বলতেছি এই কারণে, অনেক সময় দেখা যায় যে কথাগুলো বলে ফেললে না মনটা হালকা হয়ে যায়, বুঝছেন? মনটা হালকা হয়ে যায় ওই জন্যেই। আর হয়তো ওইখানে গিয়ে আমি আপনাদের সাথে কথা বলার মতো সময় হবে না, মন্দিরে একটা মন্দিরেও যাব তো, তো হয়তো সময় হবে না, ওই জন্যে আগে আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। আমার বন্ধুরা কি আমার সাথে আছেন? আমার কোনো বন্ধু কি আমার সাথে আছেন? সাথে থাকলে যদি না কথা বলেন তাহলে তো আর ভালো লাগবে না বন্ধু। আমার আমি আমি আসলে আমার রান্না এসে এই এই যে আমি যেখান থেকে এখন লাইভটা করতেছি, এই চ্যানেলে আমার বড় ভিডিওগুলো থাকে, আমার সম্পূর্ণ রান্নার ভিডিও। আর আমি অনেক সহজ সহজ রান্না দেখাই আপনাদেরকে। রান্না যে খারাপ না তা না, সহজ রান্না। আপনারা যারা অফিসে কাজ করেন বা যারা হয়তো অফিস করে এসে রান্না করতে একটু ইয়ে লাগতেছে, আর হয়তো বলবেন যে আপনি কি কঠিন রান্না দেখান, দেখাই, ওইটাও দেখাই, তবে সহজ রান্নাটাই বেশি দেখাই। আপনারা চাইলে ওই রান্নাগুলো করে দেখতে পারেন। আসলে রান্নাগুলো খেতে যেমন ভালো হয় আর করতেও সহজ, বুঝছেন? তো সেটাই বলবো আর কি। অনেকে অনেক কিছু অনেক কঠিন করে দেখান, আমি সহজ করে দেখাই। সহজ করে দেখাই এই কারণে আপনাদের কথা চিন্তা করে। তো আপনারা ঘুরে আসতে পারেন আমার ওই ভিডিও, ওই চ্যানেলটাতে, মামনির রান্নাঘর, তারপর লং ভিডিও আর কি। আর আর আরেকটাতে আছে শর্ট, সেটা ওই যে টুকিটাকি একটু একটু দেখাই, ওইটাও মামনির রান্নাঘর। আমার দুইটা দুইটাই দুইটাই আছে মামনির রান্নাঘর নামে, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন ওইখান থেকে। তো এটা বলে বন্ধুরা আমার পরোটা ভাজাটা শেষ হয়ে গেছে, বুঝলেন? মন যতই খারাপ থাকুক হাসি মুখে আপনাদের সাথে বিদায় নিচ্ছি বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। নমস্কার বন্ধুরা।
নমস্কার। আগামী দিন আবার দেখা হবে, হয়তো এই সময় দশ মিনিট পর বা দশ মিনিট আগে ওরকমই দেখা হবে।